এসে বাটিটা সেট আপ করার পরে মেশিন আমি চালাইছি, পাঁচ কেজির মতো দুধ দিছি। দুধ দেওয়ার পরে মেশিনটা চালানোর পরে এই যে দেখেন এদিক দিয়ে ক্রিম, এখনও বাটির লাইনে ক্রিম আছে, আর এদিক দিয়ে আপনার দুধ, দুধের জায়গায় দুধ আসছে, এই যে দুধ, আর এখানে এই যে ক্রিম। তো ভিউয়ার, আসসালামু আলাইকুম মোশাররফ ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনি আগে আপনার নামটা বলেন, আপনার পরিচয়টা বলেন, খামারের নাম বলে আমাকে একটু বলেন যে আপনি আমাদের কি মেশিনটা নিয়ে আসছিলেন, কেন নিয়ে আসছিলেন, এটা
আমার নাম হলো আমার নাম হলো মোহাম্মদ মোশাররফ হোসেন। আমার গ্রাম হলো কুলসুরি শ্যামরা, থানা মেহেন্দিগঞ্জ, জেলা বরিশাল। ভালো চালাইছি, বিশ পঁচিশ দিন ভালোই চালাইছি। চালানোর পরে একটু সমস্যা হয়েছে। তারপর আপনার ফোন করলাম যে ভাই আমার মেশিনে তো এই সমস্যা দিছে, আপনি কী করতে পারেন? আপনি বললেন যে ভাই আমি আসতেছি।
ভাই কি সমস্যা হয়েছিল মূলত?
তা ওই ক্রিমের লগে দুধ বের হতো এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে বেরোতো, এদিক ক্রিম বেরোতো না।
কোন দিক দিয়ে দুধ বের হইতো? এদিক দিয়ে দুধ বের হয়ে যেত। হ্যাঁ ভিউয়ার্স, এদিক দিয়েও দুধ বের হইতো, এদিক দিয়েও আপনার দুধ বের হইতো, মূলত দুই পাশ দিয়েই দুধ বের হইতো, ক্রিম বের হইতো না।
হ্যাঁ, কোনো ক্রিম বেরোতো আগে বেরোতো, যেমন সমস্যাটার কারণে।
হ্যাঁ, মাঝখানে এই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ, তারপর আমরা ফোন করলাম, আপনি তো বললেন যে ভাই আমি আসতেছি, এই তিন দিনের মধ্যে আজকে ঠিক করিয়ে দিয়ে গেলেন।
তারপর হ্যাঁ ভিউয়ার্স, মোশাররফ ভাই আমার সাথে তিন দিন আগে যোগাযোগ করছিলেন, যেহেতু মেশিনটা সমস্যা দিয়েছে, অবশ্যই এটা সমস্যা, যেহেতু আপনার ক্রিম বের হচ্ছে না, অবশ্যই আমি সমস্যা মনে করি। আর সেই সমস্যাটা সমাধান করার জন্য আমি বরিশালের মেহেন্দিগঞ্জের পাতারহাটে চলে এসেছি। আর ভিউয়ার্স, এটা মূলত তেমন মেজর কোনো সমস্যা না, এটার ভিতরে যে বাটিটা থাকে ওই বাটির সেটিংয়ের একটু এদিক সেদিক হইলেই এই সমস্যাটা হয়। মূলত বাটির সেট আপটার জন্যই ক্রিম বের হচ্ছিল না। তো আজকে দেখেন আমি এখান থেকে হ্যাঁ এসে বাটিটা সেট আপ করার পরে মেশিন আমি চালাইছি, পাঁচ কেজির মতো দুধ দিছি। দুধ দেওয়ার পরে মেশিনটা চালানোর পরে এই যে দেখেন এদিক দিয়ে ক্রিম, এখনও বাটির লাইনে ক্রিম আছে, আর এদিক দিয়ে আপনার দুধ, দুধের জায়গায় দুধ আসছে, এই যে দুধ, আর এখানে এই যে ক্রিম। তো ভিউয়ার্স, আমার মেশিনটা এখন ফুললি ঠিক আছে, এটা মূলত সেট আপের জন্য। তো মোশাররফ ভাই এখন কি পরে ঠিক হয়েছে? আমি আসার পরে
হ্যাঁ, এই যে এখন তো ঠিক করে দিলেন, ভালো
হ্যাঁ ভালো চলতেছে। আর এখন আপনি এই সমস্যাটা আবার যদি এরকমটা হয় আপনি কি বুঝতে পারবেন এখন?
এখন মোটামুটি বুঝতে পারবো।
যাই হোক ভিউয়ার্স, আমি মোশাররফ ভাইকে দেখাইছি আমি কিভাবে সেট আপ করছি। আগের সেট আপে শুধুমাত্র একটা আপনার যে দিক দিয়ে ক্রিম বের হয় ওই নাটটা আপনার অ্যাডজাস্ট করলে হয়ে যায়। তো মোশাররফ ভাই আপনি এখন খুশি তো আমাদের সার্ভিসে?
খুশি না, আমি এত টাকা দিয়ে মাল আনতে, আমি আপনি না আসতে তো পারতেন, আমি অনলাইনে মাল কিনছি, আমি না আসলে তো আমি জোর করে আনতে পারতাম না।
হ্যাঁ আচ্ছা, যাই হোক ভিউয়ার, ধন্যবাদ মোশাররফ ভাই। আর ভিউয়ার্স, আসলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের যে মেশিন যেখানে যাবে আমরা সেখানে সার্ভিস দেওয়ার জন্য চলে যাব। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আমাদের সার্ভিসের বিষয়ে। আর যদি কোনো পার্টস লাগে, স্পেয়ার পার্টস, তাও আমাদের হ্যাঁ এখান থেকে সার্ভিস দেওয়া হবে, আপনারা নিশ্চিন্তে আপনারা ইউজ করবেন, কোনো চিন্তা নেবেন না। তো মোশাররফ ভাই আমাকে অনেক অনেক হেল্প করছে। মূলত উনি আমাকে স্পিডবোট ঘাট থেকে নিয়ে আসছে মোটরসাইকেল দিয়ে নিয়ে এসে। আর মোশাররফ ভাই খুবই আন্তরিক একজন লোক। তিন দিন আগে যখন সমস্যাটা হয়েছিল আমি বলছি যে ভাই আমি আসবো, তো মোশাররফ ভাই আমাকে পরে আর আমাকে ফোনও দেয় নাই যে আমি আসতেছি কিনা, কবে আসবো মূলত। আর মোশাররফ ভাই পরে আমি বরিশাল আইসা আমি মোশাররফ ভাইকে স্মরণ করছি যে ভাই জান আমি আসছি, আপনার এখানে আসতেছি। তারপর মোশাররফ ভাই অ্যাড্রেস দিল কীভাবে কীভাবে আসতে হবে, হ্যাঁ সেভাবে চলে আসলাম। তো ভিউয়ার্স, আমি এখন আছি বরিশালের মেহেন্দিগঞ্জে, বরিশালের মেহেন্দিগঞ্জে মোশাররফ ভাইয়ের খামারে। আর মোশাররফ ভাই আরেকবার আপনার খামারটির নামটা বলেন একটু।
আমার খামারের নাম হলো জোনাই সর্দার ডেয়ারি ফার্ম।
জুনাই সর্দার ডেয়ারি ফার্ম। তো যাই হোক, মোশাররফ ভাইয়ের ব্যবহারে আমি খুব সন্তুষ্ট, আমি খুব হ্যাপি, কারণ সবাই আমার প্রতি অনেক আন্তরিক। তারপরেও কেউ একটু বেশি হয়, আবার মাঝে মাঝে একটু কেউ কম হয়, সেটা ব্যাপার না। যাই হোক ভিউয়ার্স, তো ভালো থাকবেন। আমি এখান থেকে আজকে বিদায় নেব। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।